ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের জামিনের প্রতিবাদে বর্ধমানে এসইউসিআইয়ের বিক্ষোভ।
প্রশাসন জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। ইনকিলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ।
কলকাতায় সিবিআই দপ্তরের সামনে এসইউসিআইয়ের বিক্ষোভের
এই অভয়াকাণ্ডে ধৃত দোষী সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলকে জামিন দেওয়া হলো কেন?
পাশাপাশি বর্ধমানেও অভিজিৎ
সিবিআই জবাব দাও।
সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের জামিনের প্রতিবাদে বর্ধমানের কার্জন গেট চত্বরে এসইউসিআইয়ের বিক্ষোভ সমাবেশ।
এই জবাব তোমায় দিতেই হবে। ইনকিলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ।
সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি সাম্যজিতে।
এই অভয়ার ন্যায় বিচারের দাবিতে সমস্ত মানুষ গণ আন্দোলন গড়ে তুলুন। এই আন্দোলনই বাঁচার পথ, আন্দোলন গড়ে তুলুন। ইনকিলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। এই অভয়াকাণ্ডে ধৃত দোষী সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলকে জামিন দেওয়া হলো কেন? সিবিআই জবাব দাও। এই কেন্দ্র রাজ্যের সেটিং তত্ত্ব মানছি না, মানব না। ইনকিলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। এই অভয়ার ন্যায় বিচারের দাবিতে সমস্ত মানুষ এক হয়। এই অভয়ার ন্যায় বিচারের দাবিতে সমস্ত মানুষ গণ আন্দোলন করে তুলুন। এই অভয়ার ন্যায় বিচারের দাবিতে সমস্ত মানুষ এক হয়। এই আন্দোলনই বছর পর আন্দোলন করে তুলুন। ইনকিলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। এই অভয়াকাণ্ডে ধৃত দোষী সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলকে জামিন দেওয়া হলো কেন? সিবিআই জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। ইনকিলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। এই দেশ জুড়ে নারী নিরাপত্তা কোথায়? প্রশাসন জবাব দাও। এই জবাব চাইতে আজকের এই বিক্ষোভ চলছে, এই প্রতিবাদ চলছে। ইনকিলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। এই অভয়াকাণ্ডে ধৃত দোষী সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলকে জামিন দেওয়া হলো কেন? সিবিআই জবাব দাও। এই গ্রেপ্তারের তিন মাস পেরিয়ে গেল, কোন রকম চার্জশিট দেওয়া হলো না কেন? সিবিআই জবাব দাও। এই জবাব চাইতে আজকের এই বিক্ষোভ চলছে, এই প্রতিবাদ চলছে। ইনকিলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। এই অভয়ার ন্যায় বিচারের দাবিতে দেশ জুড়ে সমস্ত মানুষ এক হন। এই অভয়ার ন্যায় বিচারের দাবিতে তীব্র গণ আন্দোলন গড়ে তুলুন। এই আন্দোলনই বছর পর আন্দোলন গড়ে তুলুন। ইনকিলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ।
আমরা শুনে নেব কি জন্য আজকে আপনাদের আন্দোলন।
আজ এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে আপনারা জানেন যে অভয়াকাণ্ডে অভিযুক্ত যথেষ্ট তথ্য প্রমাণ থাকা সত্ত্বেও সিবিআই আজ নব্বই দিনেও যেভাবে অভিজিৎ অভিজিৎ মণ্ডল অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষকে চার্জশিট দিতে পারলো না এবং তার জন্য আজকে শিয়ালদা কোর্ট তাদেরকে যে জামিন দিয়েছে, আমরা মনে করি এটা কেন্দ্র ও রাজ্যের যোগ সাজসেই সিবিআই ঘটনা ঘটিয়েছে। আজ সারা ভারতবর্ষ, সারা বিশ্ব যখন এই ঘটনাতে উত্তাল, তখন এই রকম ঘটনা আজকে মনে করি যে সাধারণ মানুষের বিপক্ষেই আজকে গেল। আজকে সারা দেশ জুড়ে নারী নির্যাতন, নারী ধর্ষণের যে ঘটনা ঘটছে, যেখানে একটা দৃষ্টান্ত হতে পারত, আমাদের রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও যেখানে একটা দৃষ্টান্তমূলক শাস্তি সারা ভারতবর্ষের মানুষ, পৃথিবীর মানুষ আশা করেছিল, সেটা না হয়ে তাদেরকে আজকে মুক্ত করে দিল জামিনে। এই ঘটনার তীব্র ধিক্কার জানিয়ে এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে আজ সকালবেলা আমরা সিজিও কমপ্লেক্স ঘেরাও করেছি। আমরা আজ সেই ঘটনারই পরিপূরক আজকে বর্ধমান কার্জন গেট চত্বরে এখানে বিক্ষোভ সমাবেশ করছি। আমরা মনে করি সিবিআই নয়, কোর্ট নয়, সরকার নয়, একমাত্র গণ আন্দোলনই পারে অভয়ার বিচার দিতে এবং আগামী দিনে সাধারণ মানুষ আবারও অভয়ার বিচারের দাবিতে উত্তাল হয়ে উঠবে এবং এই যতদিন না অভয়ার ন্যায় বিচার হয় ততদিন পর্যন্ত এই আন্দোলন আমাদের জারি থাকবে। ঝর্ণা পাল, এসইউসিআই কমিউনিস্ট, বর্ধমান শহর লোকাল কমিটির সম্পাদক।
জনগণের সেই জন জনগণের সেই জনমতের তোয়াক্কা না করে আমরা দেখলাম যে অভয়াকাণ্ডে যারা সম্পূর্ণভাবে দোষী ছিল, যারা প্রত্যক্ষভাবে এই ঘটনার মদত দিয়েছিল, এই নয় তারিখের পর চোদ্দই আগস্ট মানুষ যখন পথে নেমেছিল অভয়ার ন্যায় বিচারের দাবিতে, আপনারা দেখেছিলেন যে আরজিকর মেডিকেল কলেজে কলেজের যে ভ্যান্ডালিজম, পুলিশের উপস্থিতিতে এই টালা থানার ওসিকে গ্রেপ্তার করা হয়েছিল। সেই গ্রেপ্তারের তিন মাস পেরিয়ে গেলেও আমরা কি দেখলাম বন্ধুগণ? আমরা কি দেখলাম? আমরা দেখলাম বিচারের বাণীকে আরো একবার নিভৃতে কাঁদতে। বন্ধুগণ, আমরা আরো একবার দেখলাম বিচারের নামে প্রহসন। আজকে যে বেদনাকে আমরা বুকে বহন করে পথে নামেছিলাম, যে যন্ত্রণাকে, যে বিবেকের আহ্বানে আমরা পথে নেমেছিলাম যে অভয়ার ন্যায় বিচার হবে, সেই ন্যায় বিচার কিন্তু অধরাই থেকে গেল বন্ধুগণ। কেন? তার কারণ সিবিআই গ্রেপ্তারের তিন মাস পেরিয়ে গেলেও
খণ্ডঘোষ ব্লকের সংগ্রাই অঞ্চলের বিভিন্ন প্রাথমিক ও উচ্চ বিদ্যালয়ে পৌঁছায় খণ্ডঘোষের বিডিও অভিক কুমার ব্যানার্জি ও খণ্ডঘোষ থানার ওসি পঙ্কজ নস্কর।
যথেষ্ট সংখ্যক যথেষ্ট সংখ্যক প্রমাণ থাকা সত্ত্বেও তারা কিন্তু কোন রকম চার্জশিট দাখিল করতে পারেনি।
বিডিও ও ওসি শুক্রবার স্কুলের শিক্ষক শিক্ষিকাদের সাথে কথা বলেন ও বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পাঠ করেন।
বন্ধুগণ, আমরা আজকের এই বিক্ষোভ সভা থেকে সিবিআই কে প্রশ্ন করতে চাই,
পাশাপাশি খতিয়ে দেখেন মিড ডে মিল রান্নার স্থান, কথা বলেন রাঁধুনিদের সাথে।
আমরা সিবিআই এর কাছে জানতে চাই
খণ্ডঘোষ থানার এহেন উদ্যোগকে।
কোন রকম চার্জশিট পেশ করা হলো না কেন? আমরা আজকের এই বিক্ষোভ সভা থেকে সিবিআই এর কাছে প্রশ্ন তুলতে চাই। বন্ধুগণ, আজকে আপনারা জানেন
আপনারা দেখলেন বর্ধমানের কার্জন গেট চত্বরে এসইউসিআইয়ের বিক্ষোভ সমাবেশ।
এই ভারতবর্ষে নারী নির্যাতনের ঘটনা একটা দিনের পর দিন এই ঘটনা ঘটে চলেছে।
অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষকে জামিনের প্রতিবাদে আরজিকর কাণ্ডের অভিজিৎ ঘোষ এবং সন্দীপ মণ্ডলকে জামিনের প্রতিবাদে বর্ধমানের কার্জন গেট চত্বরে এসইউসিআইয়ের বিক্ষোভ সমাবেশ।
বন্ধুগণ, সেই নয়ই আগস্টের ঘটনার পর আপনারা জানেন সেই জয়নগর থেকে শুরু করে আমাদের বর্ধমানেও এই বিভিন্ন রকম নৃশংস ঘটনা ঘটেছিল,
কলকাতায় সিবিআই দপ্তরে বিক্ষোভ সমাবেশের পাশাপাশি বর্ধমানের কার্জন গেট চত্বরে তাদের বিক্ষোভ সমাবেশ দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
কিন্তু সেই ঘটনাগুলোতে পুলিশের, প্রশাসনের, সিবিআই এর কি ভূমিকা? আমরা দেখছি তারা অত্যন্ত নিষ্ক্রিয়, তাদের কোন রকম হেলদোল নেই। বন্ধুগণ, আজকে আমাদের দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট।